রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো পাপড়ি চাট বানিয়ে আপনাদেরকে দেখাবো, সঙ্গে দু রকমের চাটনিও বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি পাপড়ি চাটের জন্য ময়দাটা মেখে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব কালো জিরা দিয়ে দিলাম, আর সামান্য নুন দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ময়দাটা মেখে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি, ময়ামটাও দেওয়া হয়ে গেছে। দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। যেভাবে আমরা রুটি পরোটার জন্য ডো মাখি সেইভাবেই মেখে নিতে হবে। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্যে রেখে দেব। এবার আমি ধনে পাতা চাটনিটা তৈরি করে নেব। তো এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন, নুন দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেব 1 চামচের মতো লেবুর রস। এবার আমি চাটনিটা বানিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা চাটনিটা রেডি করে নিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিলাম। এবার আমি দইটা রেডি করে নেব। তো তার জন্য এখানে দই নিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে দিয়ে দিলাম নুন, চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য একটু জল দেব। সামান্য জল দিয়ে দিলাম। দইটাও আমি রেডি করে নিলাম। দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি দইটা এক সাইডে রেখে দেব। এবার আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। তো তার জন্য আমি তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি হাত দিয়ে একটু চটকে নেব। হাত দিয়ে চটকে পালটা বার করে নিতে হবে। তেঁতুলের পালটা আমি বার করে নিয়েছি। এবার আমি ছেঁকে নেব। তেঁতুলের পালটা আমি ছেঁকে নিচ্ছি কড়ার মধ্যে।
তেঁতুলের পালটা আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্যে। নুন দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 4 চামচের মতো চিনি দিয়ে দেব, যেহেতু টক, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভাব হবে। দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। তেঁতুলের চাটনিটা আমি নাড়াচাড়া করে দেখুন হয়ে গেছে তেঁতুলের চাটনিটা। এবার আমি নামিয়ে নেব। তেঁতুলের চাটনিটা আমি নামিয়ে নিয়েছি, দেখুন একদম রেডি, নিয়ে ঢেলেও নিয়েছি। তো 3 রকমের চাটনি রেডি হয়ে গেল। এবার আমি ময়দাটা দেখে নেব। এবার আমি ময়দাটা দেখে নিচ্ছি। ময়দাটা আরও একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিলাম। এবার আমি ময়দাটা দুভাগে ভাগ করে নেব। দুভাগে ভাগ করে নিলাম। এবার আমি বেলে নেব। একটা ডো নিয়ে নিয়েছি, ময়দা ছিটিয়ে নিলাম। এবার আমি বেলে নিচ্ছি। রুটির মতো করে বড় করে বেলে নিতে হবে। রুটির মতো বড় করে বেলে নিয়েছি একদম। এবার আমি কেটে নেব। কাটার জন্য আমি এখানে একটা গেলাস নিয়ে নিয়েছি, গেলাস দিয়ে কেটে নেব। সবগুলো কেটে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা জায়গার মধ্যে রেখে দেব। এবার আমি বাকিগুলো একইভাবে বেলে নেব। সবগুলো পাপড়ি আমি বেলে কেটে নিয়েছি। এবার আমি একটু ছিদ্র করে নেব। তার জন্য আমি এখানে কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিতে হবে, না হলে তেলের মধ্যে দিলে লুচির মতো ফুলে উঠবে, যাতে না ফুলে ওঠে তার জন্যেই ছিদ্রটা করে নিতে হবে। এইভাবে আমি ছিদ্র করে নিচ্ছি। সবগুলো পাপড়ি আমি রেডি করে নিয়েছি, ছিদ্র করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। ভাজার জন্যে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে ঢেলে দেব সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে পাপড়িগুলো দিয়ে দেব। বেশ কিছুটা দিয়ে দিলাম এখানে। এবার আমি পাপড়িগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। পাপড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে দেখুন কত সুন্দর কালারও চলে এসেছে। এবার আমি পাপড়িগুলো তুলে নেব। বাকিগুলো আবারও তেলের মধ্যে ছেড়ে দিলাম। সবগুলো পাপড়ি দিয়ে দিলাম। এবার আমি আবারও একইভাবে ভেজে নিচ্ছি। একইভাবে এই পাপড়িগুলো ভেজে নিয়েছি, দেখুন ভাজাও হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো পাপড়ি আমি ভেজে তুলে নিয়েছি। কতটা মুচমুচে হয়েছে খালি দেখুন, একদম মুচমুচে হয়েছে। পাপড়ি চাট বানাবার জন্যে এইরকমই মুচমুচে পাপড়ি তৈরি করে নিতে হবে। দেখুন তো এবার আমি আলু মাখাটা তৈরি করে নেব। এবার আমি আলু মাখাটা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি দুটো আলুকে সিদ্ধ করে কেটে নিয়েছি। আর আমি এখানে দিয়ে দেব মটর। মটর কলাই আমি সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, নিয়ে নিলাম। একটা টমেটো কুচোনো নিয়ে নিলাম, পেঁয়াজ কুচোনো নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা কুচোনো নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচোনো, নুন দিয়ে দেব। আর আমি নিয়েছি চাট মশলা, চাট মশলা দিয়ে দিলাম, তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল আলু মাখা। এবার আমি পাপড়ি চাটটা সাজিয়ে নেব। এবার আমি পাপড়ি চাটটা সাজিয়ে নেব। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর পাপড়িগুলো নিতে হবে। আর এখানে যে তেঁতুলের চাটনিটা বানিয়ে রেখেছি তার মধ্যে ডুবিয়ে নিতে হবে, নিয়ে নিয়ে সাজিয়ে নিতে হবে।
প্লেটের মধ্যে পাপড়িগুলো দিয়ে আমি সাজিয়ে নিলাম। সবগুলো পাপড়ি আমি প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আলু মাখাটা দিয়ে দেব। আলু মাখাটা দিয়ে দিলাম। আলু মাখা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব টক দই। যে দইয়ের চাটনিটা আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দিলাম। দই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ধনিয়া পাতা চাটনি। ধনিয়া পাতা চাটনি। ধনিয়া পাতা চাটনি দিয়ে দিলাম। এবার আমি তেঁতুলের চাটনি দিয়ে দেব। তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। কতটা লোভনীয় লাগছে দেখুন খালি আপনারা। তেঁতুলের চাটনি দিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা দিয়ে দিলাম। পাপড়ি চাটে ঝুড়ি ভাজাটা দিতেই হবে, দিলে দেখতেও সুন্দর হবে, খেতেও খুব সুন্দর লাগবে। ঝুড়ি ভাজা দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে একটু ধনিয়া পাতা কুচোনো দিয়ে দেব। রেডি হয়ে গেল পাপড়ি চাটের রেসিপি। রেডি হয়ে গেল পাপড়ি চাটের রেসিপি। বাইরে থেকে কিনে খেতে হবে না, বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন দোকানের মতো পাপড়ি চাট। দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আশা করছি আজকে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।